গাইস, আমার মতো কেউ ফেরেশানি হবেন না। আজকে চায়নাদের যে মেশিনগুলো দেখেন, আমার পিছনে একটা মেশিন আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন, এখানে প্রথম আমি একটা নোট দিচ্ছি, নোট দেওয়ার পরে 1.5 টাকা ছিল একটা জুস, 1.5 টাকা, আর বাকি টাকাগুলো রিটার্ন আসছে পয়সাগুলো। যাক, আবার নেক্সট দিয়েছি আরেকটা জুসের জন্য বাংতি পয়সা দিছি, বাংতি পয়সাগুলো দেওয়াতে আর পয়সাগুলো রিটার্ন আসছে না, পয়সাগুলো আটকে গেছে। দেখেন, এমন একটা জিনিস বানাইছে, একটু বেশ কম হলে কিন্তু পয়সা আসবে না, যেটা গেছে গেছে, কোম্পানি ছাড়া কেউ করতে পারবে না। তো বেশিরভাগই যারা এখান থেকে এমন যে ইয়ে থেকে জুস, চিপস, পানি খরিদ করবেন, তো বেশিরভাগই পয়সা রাখবেন, পয়সা রাখলে ভালো হয়। যাক, আমার মতো কেউ ফেরাশানি হবেন না। আমি একটু ফেরাশানি হয়েছি, কিন্তু যাক পরবর্তী আবার পাইনি, ওটা ভিতরে রয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।